তোমরা যারা ইতিহাসের ম্যাপ নিয়ে চিন্তিত হয়ে আছো আর তাদের চিন্তিত থাকার কোনো দরকার নেই। দেখে নাও, এই ম্যাপটা করে গেলেই তোমরা কিন্তু সবগুলো কমন পেয়ে যাবে। দেখো কি আছে, সাঁওতাল বিদ্রোহের এলাকা প্রথমেরটা আছে। দেখো এখানে ইয়ার ভিত্তিকও দেওয়া আছে। আর এই ম্যাপটা নেওয়া হচ্ছে শিওর শট থেকে, কারণ এই ম্যাপটা দেখবে এই ম্যাপটার মধ্যে সবই এসে যাবে। আর তার থেকেও বড় কথা, তোমাদেরকে যে কোনো একটা ম্যাপ পয়েন্টিং করতেই হবে। সেহেতু তোমরা এখান থেকে ভালো করে যদি দেখে যাও, এখানে আমাদের ম্যাপ আছে সতেরোটা পয়েন্টিং আছে, তোমরা এগুলোকে যদি দেখে যাও দেখবে নিশ্চয়ই সবগুলোই কমন পেয়ে যাবে। সাঁওতাল বিদ্রোহের এলাকা আছে, নীল বিদ্রোহের এলাকা আছে, দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, তারপর হচ্ছে পুনর্গঠিত গুজরাট, তারপর হচ্ছে চুয়ার বিদ্রোহের এলাকা, মুন্ডা বিদ্রোহের এলাকা, মহাবিদ্রোহের কেন্দ্র ঝাঁসি, দেশীয় রাজ্য জুনাগড়, বারাসাত বিদ্রোহের এলাকা। তারপর দেখো দশ নম্বরে কি আছে, বাংলায় ওয়াহাবি আন্দোলনের কেন্দ্র বারাসাত, তারপরে নীল বিদ্রোহের অন্যতম কেন্দ্র যশোর, নদিয়া, মহাবিদ্রোহের হচ্ছে অন্যতম কেন্দ্র মিরাট, তারপর হচ্ছে পুনর্গঠিত রাজ্য মহারাষ্ট্র, কোল বিদ্রোহের এলাকা ছোটনাগপুর, তারপরে দেখো মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র দিল্লি। ষোলো নম্বর দেখো মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র হচ্ছে, এটা তো দেখে এলে একটু আগে। তারপরে দেখো পুনর্গঠিত রাজ্য কেরল। তো এই ম্যাপ পয়েন্টিং করে ভালো করে দেখে যাবে। দেখে নাও পুরো ম্যাপের ছবিটা একটু ভালো করে দেখো।